Hello everyone, welcome back to my channel Love for Journalism, Love for Journalism with Sonia মানে রবিবার ঠিক রাত 9টার সঙ্গে অবশ্যই তোমরা। আগের যে এপিসোডটা ছিল তারই কন্টিনিউয়েশন আজকে। বলেছিলাম যে কোন কোন বিষয়গুলোতে ফোকাস রাখবো, কারণ খুব স্বাভাবিকভাবে এই প্রশ্নটা মাথায় ঘোরাফেরা করে যে এই মূল বক্তব্য তার মধ্যে আবার কি কি থাকবে। মনে হতেই পারে তোমাদের এই প্রশ্নটা, এবং এটাও আমার মাথায় ঘোরাফেরা করছিল, তাই আমার মনে হলো যে এটা নিয়েও একটা কন্টেন্ট বানিয়ে রাখি, তোমাদেরই সুবিধা হবে, আর তোমাদের যদি একটু হেল্প হয় তাহলে সেটা আমার ভালো লাগার বিষয়। কোন বিষয়টা মাথায় রাখবে, কোন কোন পাঁচটা, এই যে একটা প্যারাগ্রাফের মধ্যে মূল বিষয় লিখবে, সেখানে পাঁচটা জিনিস মাথায় রাখতে হবে। নিউজের ভাষাতেই রয়েছে, তোমরা অনেকেই জানো 5W। এই 5W কথা তোমাদের মাথায় রাখতে হবে। 5W1H formula তো রয়েছে, আমি ডিটেলে আলোচনা করব 5W কি কি। এই 5W যদি লিখে ফেলতে পারো তাহলেই কিন্তু মূল বিষয় রেডি। এই 5W মধ্যে কোন কোন জিনিস রয়েছে, কোন পাঁচটা জিনিস যেটা মেইনলি দরকার। প্রথম who, first W who, second W what, third W when, fourth W where, R fifth W Y. এই পাঁচটা কি কি? Who, what, when, where and why. এই পাঁচটা যদি মাথায় রাখা যায় তাহলেই তোমার কাছে মূল ব্রিফিং চলে আসবে। কোনো একটা ঘটনা কে ঘটালো, হু, কে বা কারা ঘটালো। কোনো একটা ঘটনা কোথায় ঘটলো, ওয়্যার, কি ঘটলো, হোয়াট। তাহলে যদি সাজিয়ে নিই who, what, where, when, why, তাহলেই হয়ে যাবে। কোনো একটা ঘটনা প্রথম মনে রাখতে হবে যে হু, ফার্স্ট ডাব্লিউ। এই ফার্স্ট ডাব্লিউর মানে কি? কে ঘটালো, কে বা কারা ঘটালো। সেকেন্ড ডাব্লিউ মানে কে বা কারা ঘটালোর পরেই কি মনে হবে, কি ঘটলো, ঘটনাটা ঠিক কি জেনে নিলে সেকেন্ড ডাব্লিউ হয়ে গেল। থার্ড ডাব্লিউ ওয়্যার, কোথায় ঘটলো, কোন জায়গায় ঘটলো, কে বা কারা ঘটালো, কি ঘটালো, কোথায় ঘটালো। তারপর ফোর্থ, কোন সময় ঘটলো, কোন সময় ঘটলো জেনে নেওয়ার পর কেন ঘটলো, কেন ঘটলো হয়ে গেল।
1H, how, কিভাবে ঘটলো। এই 5W1H যদি মাথায় রাখা যায় তাহলেই মূল ব্রিফিং পেয়ে যাওয়া যাবে। সিম্পল, এভাবে ভাবতে শুরু করো, তাহলে তোমাদের সুবিধে হবে। আর যদি তোমরা এই 5W1H কিন্তু একদম মাথায় ঢুকিয়ে নাও, প্রত্যেকটা মুহূর্তে, মানে নিউজের বীজ মন্ত্রের মতো করে ঢুকিয়ে নাও যে 5W1H আমাদের মাথায় রাখতেই হবে। আমি ইন ডিটেল আরো ভালো করে অন্য এপিসোডে বোঝাবো, একেবারে বোর্ড নিয়ে তোমাদের বোঝাবো এক্সাম্পল দিয়ে দিয়ে। কিন্তু তার আগে কিভাবে, যেহেতু আগের দিন বলেছিলাম যে কিভাবে ঝটপট নিউজ লিখবে, তারই একটা পার্ট, সব থেকে ইম্পর্টেন্ট পার্ট যেটা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সো আজকের এই ভিডিওটা আর বড় করব না। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে please do like, comment, share R subscribe করতে ভুলো না Love For Journalism. দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবারও আগামী রবিবার ঠিক রাত 9টায়। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।